তুমি শিক্ষা তুমি উত্তাল সমুদ্রের গহ্বর থেকে উন্মাদিত করাতে পারো মুক্ত হৃদয়ের তুমি শিক্ষক তুমি দেবীর রাজকের কুহেলি বিলাতে পারো পূর্ণ চাঁদের রঞ্জনা তুমি শিক্ষা তুমি রুক্ষ প্রস্থের খন্ডকে ঘষে ঘষে আনাতে পারো মসৃণতার কুলতল তুমি শিক্ষা তুমি

তুমি শিশু মুখে আনতে পারো বিশ্ব জয়ের ভাষা তুমি শিক্ষক তুমি মানে একজন আলিঙ্গনে তোমার সুভাষিত হোক বিশ্ব এই ভুবন নমস্কার